আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো <clears throat> আমি ইমরান চলে আসছি আপনাদের সাথে আরেকটা ভিডিও মেক করতে। আর এখন এখন আমি বর্তমানে ইতালির একটা আপেল বাগানের মধ্যে থেকেই আপনাদের সাথে এই ভিডিওটা মেক করতেছি। এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর আপেল, ইতালির বাগানের খুব সুন্দর সুন্দর আপেল, সে যেগুলো আপনারা দেখতেছেন খুব সুন্দর এবং খুব বড় বড় আপেল। তো ভিডিওটা শুরু আগে একটাই রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর কিছু জানার হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকে খুবই ইম্পর্টেন্ট এবং খুব খুবই তথ্যবহুল কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব যে বর্তমানে Europe এর কোন দেশের ভিসা হচ্ছে। আপনারা যারা Europe এ আসতে চাচ্ছেন, যেটা সবার মনে প্রশ্ন যে ভাই কোন দেশে আমরা ফাইল জমা দিলে আসলে ভিসা হওয়ার সম্ভাবনা আছে, বা সেটা হোক নন সেনজেন বা সেনজেন, অর্থাৎ আপনার ইচ্ছা হচ্ছে যে ভাই কোনো ওয়েতে, যে কোনো ওয়েতে আমি Europe এ ঢুকতে চাই, সেটা হোক নন সেনজেন বা সেনজেন কান্ট্রি। তো আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আসলে বর্তমানে কোন দেশের ভিসা হচ্ছে এবং কোন দেশের ভিসা হচ্ছে না, এবং যে কোন দেশে আপনি যদি জমা দিতে চান তাহলে কোনো রকমভাবে Europe এ চলে আসতে পারবেন, ঢুকতে পারবেন। তো দেখেন, বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম Europe কান্ট্রিগুলোর ভিসা রেশিও খুবই কম। যেমন পোল্যান্ডের ভিসা রেশিও খুব কম, তারপর হচ্ছে হাঙ্গেরির ভিসা রেশিও খুব কম, চেক রিপাবলিকের ভিসা রেশিও খুব কম। এই এই যে দেশগুলোর কথা বললাম এগুলার ভিসা রেশিও কম। এখন আপনি কোন দেশে ট্রাই করতে পারেন? যদি জাস্ট শুধুমাত্র Europe এ ঢুকা হচ্ছে আপনার উদ্দেশ্য, কোনো ধরনের টাকা ইনকাম আপনার উদ্দেশ্য না, সেটার জন্য আপনি ট্রাই করতে পারেন Belarus. বর্তমান সময়ে Belarus এর ভিসা খুব বেশি হচ্ছে, তো আপনি চাইলে Belarus ট্রাই করতে পারবেন। তারপর হচ্ছে আপনি চাইলে ট্রাই করতে পারবেন রাশিয়া, অর্থাৎ রাশিয়াতে রাশিয়ার ভিসা রেশিও ভালো, বা রাশিয়া যারা ফাইল জমা করেন অনেকেরই ভিসা হয়ে যায়। Belarus এবং রাশিয়া এই দুই কান্ট্রি আপনি শিওর কাট বলতে পারেন ম্যাক্সিমামেরই ভিসা হয়ে যায়। Belarus এর ভিসা খুব বেশি হচ্ছে ইদানিং, এবং অনেকেই বেলার বাংলাদেশ থেকে Belarus আসতেছেন এবং Belarus থেকে অনেকেই ইতালি আসতেছেন। এই যে দেখতেছেন বাগান, এটা ইতালির আপেল বাগান, এবং কি সুন্দর সুন্দর আপেল দেখতেছেন, কি সুন্দর সুন্দর আপেল, কি সুন্দর আপেল। আপনারা খাবেন নাকি? তো যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে ভাইয়া Belarus ছাড়া রাশিয়া ছাড়া আর কোন দেশে আপনারা ট্রাই করতে পারবেন? দেখেন আরেকটা দেশ হচ্ছে গিয়ে আপনি ট্রাই করতে পারবেন serbia, Albania. বর্তমানে serbia এবং Albania র জন্য অনেকেই ফাইল জমা করতেছে, Serbia র ভিসা টুকটাক হচ্ছে। তো অনেকেই বলতে পারেন যে ভাই আমরা ট্রাই করবো কিনা, আপনারা ট্রাই করতে পারেন। এবং Albania র ভিসাও বর্তমানে চালু আছে, আপনারা ট্রাই করতে পারেন। এই যে চারটা দেশ বলছি, এই দেশগুলোতে আসলে এই দুই হাজার চব্বিশ সালের টুকটাক অনেকেরই ভিসা হয়েছে, এবং অনেকেই এই দেশগুলোতে ঢুকার পর অনেকেই কিন্তু ইতালি এবং ফ্রান্সে চলে আসছে। তো আপনারা চাইলে যদি Europe এ শুধুমাত্র জাস্ট ঢুকা আপনার উদ্দেশ্য হয় তাহলে আপনি Belarus সর্বপ্রথমে ট্রাই করতে পারেন, এবং Belarus থেকে তারপর আপনি ইটালির জন্য ট্রাই করতে পারেন। এবং সেটা নিয়ে আমি ভিডিও একটা আপলোড দিয়ে দিছি আমার চ্যানেলে, সেটা আপনারা দেখতে পারবেন যে Belarus থেকে ইতালি কিভাবে আসতে হবে, আপনাদের কত টাকা খরচ লাগবে। তারপর সে এই যে দেশগুলোর কথা বললাম, serbia র কথা যদি বিবেচনা করেন, serbia র ভিসা টুকটাক হয় এবং সেটার সময় লাগে ছয় থেকে সাত মাস। Albania রও ভিসা হচ্ছে, সেটা দুই থেকে তিন মাসেও ভিসা হয়ে যাচ্ছে। Belarus এরও ভিসা দুই তিন মাসে হয়ে যায়। তারপর হচ্ছে রাশিয়ার জন্য তিন চার মাস সময় লাগতে পারে আপনার। তবে এই দেশগুলোতে যদি আপনি জমা দেন, সর্বপ্রথম Belarus এর জন্য যদি জমা দেন, Belarus এর ভিসা আপনার শিওর কাট হয়ে যাবে, রাশিয়ারও হয়ে যাবে, Albania রও হয়ে যায়। আর serbia টা টুকটাক হয়, টুকটাক মিসিং হয়, বুঝতে পারছেন? এখন আসেন যে ভাই এগুলো তো বললেন নন সেনজেন কান্ট্রি, তাহলে সেনজেন Europe দেশগুলোর কোন কোন দেশের ভিসা চালু আসছে, ভিসা অফ নাকি? দেখেন, ভিসা কখনো অফ হয় নাই বাংলাদেশিদের জন্য, কোনো ধরনের ভিসা অফ হয় নাই বাংলাদেশিদের জন্য। হয়তো সেটা ভিসা দিতে ডিলে হয়, অথবা আপনার এমবাসি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনি এমবাসি পর্যন্ত যাইতে পারতেছেন না, সেটার কারণে হয়তো আপনি ভিসা পাচ্ছেন না বা আপনার মনের আশা পূরণ হচ্ছে না। তবে আপনি একটা জিনিস মনে রাখবেন যে Europe এর কোনো দেশেরই ভিসা বাংলাদেশিদের জন্য পুরোপুরি একেবারেই অফ হয়ে যায় নাই, সব দেশেরই ভিসা মোটামুটি খোলা আছে। তবে ভিসা পাওয়ার ক্ষেত্রে যে জটিলতাটা, সেটা একটা ক্রিয়েট হয়েছে। এই যে দেখেন কি সুন্দর আপেল, খুব সুন্দর লাগতেছে। একটা পারবো, ভিডিও শেষ করার পর একটা পেরে নিব, তবে এগুলো কাঁচা লাগতেছে। তারপর আমাকে আরো যারা প্রশ্ন, সেনজেনের যে দেশগুলোর কথা বলছেন যে ভাই সেনজেনের কোন দেশের ভিসাগুলো চালু আছে বা কোন দেশের ভিসা হচ্ছে, দেখেন দুই হাজার চব্বিশ সালে Croatia র ভিসা কিন্তু খুব বেশি হয়েছিল, তবে বর্তমানে একটু রিজেকশনের হার বেড়ে যাচ্ছে Croatia র জন্য। তো আপনারা বলতে পারেন যে Croatia তে আপনারা এক দুই মাস পর আপনারা ট্রাই করতে পারেন, তবে বর্তমানে এখন ট্রাই না করাটাই বেটার, যেহেতু এখন আবার প্রচুর পরিমাণে রিজেক্ট দেওয়া শুরু করতেছে Croatia র ভিসা, বুঝতে পারছেন? এখন আসেন যে ভাইয়া আর romania তে আপনারা ভিসা চালু আছে এবং romania তে ভিসা হচ্ছে, আপনারা চাইলে Europe এর জন্য সেনজেনের দেশের জন্য যদি চান romania র জন্য ট্রাই করতে পারেন। তারপর হচ্ছে বুলগেরিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন, তবে বুলগেরিয়ার জন্য একটা সমস্যা চলতেছে, সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা জটিলতা ক্রিয়েট হয়েছে। এটা যদি ইয়ে হয়ে যায়, দুই হাজার চব্বিশ সালে প্রচুর ভিসা এবং অনেক মানুষ কিন্তু বুলগেরিয়াতে গেছে, তো আপনারা বুলগেরিয়ার জন্য ট্রাই করতে পারেন। এই যে তিনটা দেশের কথা বললাম, এই তিনটা দেশ আপনি ট্রাই করতে পারেন। এবং বাংলাদেশ থেকে আপনি Belarus, রাশিয়া, তারপর হচ্ছে serbia, তারপর Albania, এইগুলা নন সেনজেন কান্ট্রি, এগুলা দেখতে পারেন। এবং সেনজেনের যে তিনটা দেশ বললাম সেগুলা দেখতে পারেন। এখন সেনজেন কান্ট্রিগুলোর জন্য আপনার টাইম একটু বেশি লাগবে, সেটা আপনার মাথায় রাখতে হবে। তবে আমি বলবো এই যে Belarus এর কথা বলতেছি, কেউ আবার খারাপ চিন্তা ভাবনা কইরেন না যে আপনি এইগুলা প্রমোট করতেছেন কেন। কারণ হচ্ছে অনেকেরই ইচ্ছা জাস্ট জাস্ট বাই আমি ঢুকতে চাই, আমার আর কিছু লাগবে না, আমি জাস্ট বাংলাদেশ থেকে চলে আসতে চাই, বাংলাদেশ ভালো লাগতেছে না, Belarus এ আইসা তারপর পারলে তো আসবো ইতালি, না পারলে Belarus এই থেকে যাব। তাদের জন্য আমি বলবো Europe এর এখন একমাত্র ওয়ে হচ্ছে আপনি Belarus এ ট্রাই করতে পারেন। আর Belarus এর ভিসা শিওর কাট হয়ে যায় এবং জটিলতা কম, আর সময়ও কম লাগে। আর এবং Albania র জন্য, Albania র কিন্তু ইমিগ্রেশনের একটা ঝামেলা আছে, সেটা যদি না হয় Albania ও আপনার জন্য হতে পারে বেস্ট একটা অপশন শুধুমাত্র Europe এ ঢোকার জন্য।
তো এই যে তথ্যগুলা দিলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। এবং এই যে তথ্যগুলা দিলাম একেবারে জেনুইন তথ্য আপনাদেরকে, কারণ হচ্ছে এই দেশগুলারই আপনি যদি রিসার্চ করেন তাহলে বর্তমানে এই দেশগুলারই ভিসা টুকটাক হচ্ছে, আর কোনো দেশের ভিসা তেমন একটা হচ্ছে না। বসনিয়াও টুক বসনিয়াও অনেকেই ফাইল জমা করছে, কেউ কেউ ওয়েট কুইং ওয়েট করতেছে ওয়ার্ক পারমিটের জন্য, চার থেকে পাঁচ মাস চলে যাচ্ছে। মেসিডোনিয়ার জন্য অনেকে ওয়েট করতেছে। মেসিডোনিয়াতে বছরের শুরুতে কয়েকটা ভিসা হয়েছিল, কয়েকজন কয়েকজন আসছিল, কিন্তু এখন পর্যন্ত আর এখন আর মেসিডোনিয়াতে তেমন একটা ভিসা হচ্ছে না, বুঝতে পারছেন? আর খুব সুন্দর আপেল, এই যে দেখেন, ও ওয়াও, এইটা খুব সুন্দর, খুব সুন্দর আপেল গাছ এবং আপেল একেবারে মাথা থেকে ইয়ে পর্যন্ত আপেল ধরছে। তো আপেলে ঘেরা একটা গ্রামের মধ্যে আছি, খুব সুন্দর লাগতেছে আমার, বুঝতে পারছেন? আপনাদেরকেও একটি দেখাইলাম। তো যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হবেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা শেয়ারও করতে পারেন। এটা হচ্ছে আপেল বাগান, আর দেখেন আপেল বাগানে কি পরিমাণ আপেল পড়ে আছে মাটিতে। এই যে দেখতেছেন আপনারা কি পরিমাণ আপেল মাটিতে মাটির মধ্যে পড়ে আছে। সো যারা নিয়মিত ইতালির গ্রামের ভিডিওগুলো দেখতে চান আপনারা সবসময় আমার সাথে আমার চ্যানেল চ্যানেলের সাথেই থাকবেন এবং এবং Europe কান্ট্রি সম্পর্কে যে কোনো ইনফরমেশনের জানার জন্য আমার ফেসবুক পেজ Imran Nazir ব্লগও আপনারা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখতে পারেন এবং নোটিফিকেশন অন করবেন। আমি প্রতিদিন দুই থেকে তিনবার লাইভে আসি এবং আপনাদের সাথে Europe নিয়ে আলোচনা করি। তো এই যে বর্তমানে Europe এর কোন দেশের ভিসাগুলো চালু আছে সেটা নিয়ে আজকের ভিডিওতে মেক করলাম। আশা করি আপনাদের অনেকেরই হেল্প হবে। তো চেষ্টা করুন ভালো লোক খুঁজে ভালো মাধ্যমে ট্রাই করার, এবং যে দেশগুলো Belarus এ যদি আপনি আসতে চান আসতে পারবেন, ফাইল জমা করতে পারবেন। বাংলাদেশ থেকে Belarus এর ভিসা খুব বেশি হচ্ছে, অনেকেই ফাইল নিচ্ছে এবং অনেকেরই ভিসা হচ্ছে, অনেকেই Belarus থেকে ইতালি পর্যন্ত চলে আসতেছে এবং এগুলো বাস্তব এবং আমার কাছেই আছে, আমার বন্ধুও আসছে Belarus হয়ে। তো আপনারা চাইলে আপনারা Belarus থেকে আসতে পারবেন। যারা প্রশ্ন করছিলেন বাংলাদেশ থেকে শিওর কাটে কোন দেশে ট্রাই করবেন, Europe এর কোন দেশের ভিসা চালু আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিদায় নিয়ে নিচ্ছি আমি ইমরান, ইতালির ছোট্ট একটা আপেল বাগান থেকে। আল্লাহ হাফেজ।